ঈশ্বর আর প্রেমিকের সংলাপ কলমে কবি জয় গোস্বামী কণ্ঠে আমি ইরা জেনেথ সে যদি তোমাকে অগ্নিতে ফেলে মারে বিনা চেষ্টায় মরে যাব একেবারে সে যদি তোমাকে মেঘে দেয় উত্থান বৃষ্টিতে আমি বৃষ্টিতে খান খান সে যদি তোমাকে পিষে করে ধুলো বালি পথ থেকে পথে উড়ে উড়ে যাবো খালি উড়বে আচ্ছা ছিঁড়ে দেয় যদি পাখা পড়তে পড়তে ধরে নেব ওর শাখা যদি শাখা থেকে নিচে ফেলে দেয় তোকে কি আর করবো জড়িয়ে ধরবো ওকেই বল কি বলবে আদালত কিছু বলবে কি এরপরও যাও আজীবন অশান্তি ভোগ করো do about